হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব শিয়ালের লেজে আগুন নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। এক চাষি হাঁস পালন আর চাষবাস করে তার জীবিকা নির্বাহ করত। তার বাড়ির কিছুটা দূরেই একটা ঝোপের মধ্যে একটা শিয়াল বাস করত।
ওহো, কত নাদুস নুদুস হাঁস! এর মধ্যে একটাকে খেয়ে আজকে রাত্রিরের খাবারটা শেষ করতে হবে।
এরপরে শিয়াল হাঁস খেতে লাগলো।
আর কয়েকটা খাবো নাকি? না থাক, যদি চাষি বুঝে যায় তার চেয়ে প্রতি রাতে এসেই একটা করে খাবো।
এইভাবে শিয়াল প্রতি রাত্রে একটা করে হাঁস খেতে লাগলো। একদিন রাত্রে খুব জোরে বৃষ্টি শুরু হলো।
আজ রাতে তো খুব বৃষ্টি হচ্ছে, যাই হোক বৃষ্টিটা একটু কমলে নয় হাঁস খাওয়া যাবে।
বৃষ্টি একটু কম হতেই শিয়াল গেল হাঁস খেতে, কিন্তু বৃষ্টির কারণে মাটি নরম হয়ে যাওয়ায় তার পায়ের ছাপ পড়তে লাগলো মাটিতে। পরের দিন চাষি হাঁস ছাড়তে গেল, তখন দেখলো মাটিতে কার যেন পায়ের ছাপ।
দেখি তো সব হাঁসগুলো ঠিকঠাক আছে কি না।
সে দেখলো সেখানে 5টা হাঁস কম আছে। তার আর কিছুই বুঝতে বাকি থাকলো না।
পাজি শিয়াল, আমার হাঁস খাওয়া, দাঁড়া তোকে তো একটা শাস্তি দিতেই হবে।
চাষি সেই রাত্রে ফাঁদ পাতলো আর বাড়ির পিছন দিকে অপেক্ষা করতে লাগলো। প্রতি রাতের মতো শিয়াল এলো এবং সে ওই জালের মধ্যে আটকা পড়ে গেল।
এটা কি হলো? আমি তো মনে হয় ফাঁদে আটকা পড়েছি।
প্রতি রাতে তুই আমার হাঁস খেয়ে যাবি, আজ তোর অবস্থা আমি কি করি দেখ।
চাষি শিয়ালকে বেদম মারা মারলো, কিন্তু তাতেও তার রাগ মিটল না।
না, এভাবে হবে না, দাঁড়া তোর লেজে আগুন লাগিয়ে দিই, কি বলিস তুই?
না, এরকম করো না ভাই, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো করব না।
কিন্তু চাষির শিয়ালের কথায় মন গলল না। সে একটা লাঠিতে আগুন লাগিয়ে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিল। এদিকে আগুন লেগে সেই জাল পুড়ে গেল এবং শিয়াল সেখান থেকে দ্রুত পালিয়ে গেল। শিয়াল একটা ধান ক্ষেতের মধ্যে দিয়ে দৌড়াতে লাগলো। তার লেজের আগুন ধরে গেল ধান গাছে। মুহূর্তের মধ্যে সমস্ত আগুন ছেয়ে গেল ধান ক্ষেতের মধ্যে। শিয়াল দৌড়াতে দৌড়াতে একটা নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে দিল। এতে তার লেজের আগুন নিভে গেল। পিছন ফিরে সে দেখল মাঠে শুধু আগুন আর আগুন। ধান ক্ষেতটা ছিল সেই চাষির। সে দূর থেকে তার ধান ক্ষেতটা পুরোই পুড়ে যেতে দেখতে লাগলো।
শিয়ালকে শাস্তি দিতে গিয়ে এত বড় আমার ক্ষতি হয়ে গেল। শিয়ালকে যদি এত বড় শাস্তি না দিয়ে ধোলাই দিয়ে ছেড়ে দিতাম, তাহলে ও আমার আর হাঁস খেতে আসতো না। একটা সামান্য ভুলে এত বড় শাস্তি দিয়ে আমারই বড় ক্ষতি হয়ে গেল গো।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? সবসময় বিচার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।